আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিত্র রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি পাউরুটি দিয়ে পুডিং বানিয়ে। এই পুডিংটা খেতে খুবই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। আমার এই রেসিপিটা ফলো করে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এটা যেমন দেখতে সুন্দর তেমনই খেতে অনেক মজা হয়। পুডিংটা বানাইতে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে পাউরুটিগুলো আমি পিস পিস করে এখন কেটে নিব। আপনারা চাইলেই কম খরচে পুডিংটা বানাইতে পারেন। এখন পাউরুটিটা আমি এখন ভিজিয়ে রাখবো। এখানে আমি আগেই জাল দিয়ে ঘন করে দুধ রেখেছি এক কাপ। এক কাপ দুধ দিয়ে আমি এখন পাউরুটিটা 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পরে আমি একটা ব্লেন্ডারের বাটিতে এখন দিয়ে দিব পাউরুটিটা। দিয়ে এখানে আমি দিয়ে দিব এখানে 1 কাপ চিনি। এখন দিয়ে দিব আমি 3টা ডিম ভেঙে। একদম কম সময়ে পুডিংটা বানানো হয়, এটা খেতেও খুব মজা হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এখন আমি ক্যারামেলটা বানিয়ে নেব। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিছি। চিনিটা এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা আমার হয়ে গেছে। এখন এভাবে একটা মলে নিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে যে কোনো বাটিতে পুডিংটা বানাইতে পারেন। যে বাচ্চারা ডিম দুধ খেতে চায় না, এই বাচ্চাদের জন্য এটা খুবই উপকারিত। এভাবে বানিয়ে দিলে অবশ্যই খেয়ে নেবে। এখন আমি পুডিংয়ের মলটার ভিতরে আমি এখন দিয়ে দিব। এখন আমি আগে থেকেই গরম পানি করে রেখেছি। ওইখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এখন দিয়ে দিতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি চলে আসলাম 25 মিনিট পরে। এখন দেখেন মাশাআল্লাহ দিলে আমার কেকটা কত সুন্দর হয়েছে। একদম একটা কাঠির সাহায্যে চেক করে নেবেন এভাবে। দেখেন কাঠিটা আমার একদম শুকনা। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি 1 ঘন্টা। এখন আমি পুডিংটা ঢেলে দিব। পুডিংটা আমার ডালার সঙ্গে একটু বাঁকা হয়ে গেছে। দেখছেন মাশাআল্লাহ দেখতে কত।